আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমি তোমাদেরকে দেখাবো স্ক্রিনে যে অঙ্কটি রয়েছে এই অঙ্কটিকে সমাধান করে। এই অঙ্কগুলো মূলত পরিমিতির অংশে এসে থাকে। এসব অঙ্কগুলো খুবই কমন অঙ্ক, পরীক্ষায় ঘ নাম্বারে এইসব প্রশ্নগুলো আসে, আবার অনেক চাকরির পরীক্ষার মধ্যে এসব অঙ্কগুলো আসে। এখন এখানে আমাদের কি দেওয়া আছে যে একটি ঘরের দৈর্ঘ্য আট মিটার, প্রস্থ ছয় মিটার এবং উচ্চতা তিন মিটার হলে ঘরের চার দেওয়ালের ক্ষেত্রফল নির্ণয় করো। ঘরের তাহলে মোট চার দেওয়ালের আমাদের কি করতে বলছে, ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। তাহলে এই অঙ্কটি করার জন্য আমরা কি করব, একবার কি করব আমরা দৈর্ঘ্য দৈর্ঘ্য বরাবর দুই দেওয়ালের আয়তন নির্ণয় করব, এই ক্ষেত্রফল নির্ণয় করব, আবার প্রস্থ বরাবর দুই দেওয়ালের ক্ষেত্রফল নির্ণয় করব। তাহলে আমরা প্রথমে কি করব, দৈর্ঘ্য বরাবর দুই দেওয়ালের ক্ষেত্রফল নির্ণয় করি। আর দৈর্ঘ্য বরাবর দুই দেওয়ালের ক্ষেত্রফল নির্ণয় করতে গেলে সেক্ষেত্রে আমরা লিখব টু ইন্টু দৈর্ঘ্য ইন্টু উচ্চতা, টু ইন্টু দৈর্ঘ্য ইন্টু উচ্চতা। তাহলে এখানে আমরা লিখব যে দৈর্ঘ্য বরাবর দুই দেওয়ালের ক্ষেত্রফল, দৈর্ঘ্য বরাবর দুই দেয়ালের ক্ষেত্রফল, দৈর্ঘ্য বরাবর দুই দেওয়ালের ক্ষেত্রফল। তাহলে আমরা কিভাবে নির্ণয় করব, দৈর্ঘ্য টু ইন্টু দৈর্ঘ্য গুণন উচ্চতা, দৈর্ঘ্য কত হচ্ছে আমাদের আট আর উচ্চতা কত হচ্ছে আমাদের তিন বর্গ মিটার। তাহলে এখানে আমাদের কত হচ্ছে, এটি গুণ করলে কত হচ্ছে আমাদের আটচল্লিশ, কত হচ্ছে আমাদের আটচল্লিশ বর্গ মিটার। সেমভাবে আমরা এখন কি করব, প্রস্থ বরাবরও কি করব, দুই দেওয়ালের ক্ষেত্রফল নির্ণয় করব। তাহলে এখন আমরা লিখতে পারি যে অতএব প্রস্থ প্রস্থ বরাবর দুই দেয়ালের ক্ষেত্রফল, সেমভাবে আমরা করব যে দুই গুণন প্রস্থ কত হচ্ছে আমাদের ছয় গুণন উচ্চতা কত হচ্ছে আমাদের তিন বর্গ মিটার। তাহলে এখানে আমাদের কত হচ্ছে ছত্রিশ বর্গ মিটার। তাহলে আমরা এখানে দৈর্ঘ্য বরাবর দুই দেয়ালের ক্ষেত্রফল পেয়েছি কত আটচল্লিশ বর্গ মিটার, আবার প্রস্থ বরাবর দুই দেওয়ালের ক্ষেত্রফল পেয়েছি কত ছত্রিশ বর্গ মিটার। এখন আমরা কি করব, এই দুটো ক্ষেত্রফলকে আমরা কি করব, যোগ করে দেব। যোগ করলে তাহলে আমাদের মোট দুই দেওয়াল দুই দেওয়াল, তার মানে কত আমাদের চার দেওয়ালের ক্ষেত্রফলটি আমরা পেয়ে যাব। তাহলে আমরা লিখব যে অতএব চার দেওয়ালের ক্ষেত্রফল, অতএব চার দেয়ালের চার দেয়ালের ক্ষেত্রফল সমান, তাহলে এখানে আমরা কি লিখব, আটচল্লিশ যোগ ছত্রিশ বর্গ মিটার। তাহলে এখানে আমাদের চার দেওয়ালের ক্ষেত্রফলটি আমরা কি করব, আমরা এখানে যে দৈর্ঘ্য বরাবর দুই দেওয়ালের ক্ষেত্রফল পেয়েছি, আবার প্রস্থ বরাবর যে দুই দেওয়ালের ক্ষেত্রফল পেয়েছি, এই দুইটা ক্ষেত্রফল এখন আমরা কি করে দেব, যোগ করে দেব। তাহলে আমরা কি করব, নির্ণয় আমরা চার দেওয়ালের ক্ষেত্রফলটি পেয়ে যাব। তাহলে আমাদের এখানে চার দেওয়ালের ক্ষেত্রফলটি কত হচ্ছে আমাদের চুরাশি বর্গ মিটার, চুরাশি বর্গ মিটার। এভাবে আমরা কি করব, আমাদের নিজেদের ঘরেরও আমরা কি করতে পারবো, খুব সহজে ক্ষেত্রফল নির্ণয় করতে পারবো। আর এইসব অঙ্কগুলো পরীক্ষায় শুধু এখানে কি হয় আমাদের সংখ্যাগুলো চেঞ্জ করে আসে। আশা করি এই ভিডিওর মাধ্যমে তোমরা খুব সহজে এইসব অঙ্কগুলো অ্যান্সার করতে পারবে। আর তোমাদের যদি কোনো অঙ্কের মধ্যে সমস্যা হয় থাকে তো আমাকে কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবে, আমি ইনশাল্লাহ সমাধান করে দেওয়ার চেষ্টা করব।